গাধার দুধের তৈরি সাবান কিনতে হুমড়ি খেয়ে পড়েছে মানুষ। ভারতের চণ্ডীগড় অর্গানিক ফেস্টিভ্যালে এবারের অন্যতম আকর্ষণ ছিল গাধার দুধ থেকে তৈরি সাবান। অর্গানিকো নামের একটি দিল্লি কেন্দ্রিক সংস্থা এই সাবান তৈরি করেছে। ফেস্টিভ্যালে প্রদর্শিত একশো গ্রাম ওজনের এই সাবানের দাম চারশো নিরানব্বই টাকা। সাবান কিনতে হুমড়ি খেয়ে পড়েছে মানুষ। বারো জানুয়ারি থেকে চণ্ডীগড়ে শুরু হয়েছিল women of India organic festival. শিশু ও নারী কল্যাণ মন্ত্রণালয় এই মেলার আয়োজন করে থাকে। চোদ্দ তারিখ পর্যন্ত চলা এই মেলার অন্যতম আকর্ষণ ছিল গাধার দুধের থেকে তৈরি সাবান। এই সাবানের জন্য গত তিন দিন ধরে ভিড় উপচে পড়েছে অর্গানিকোর স্টলে। গাধার দুধের থেকে সাবান তৈরি করা সংস্থা অর্গানিকোর প্রতিষ্ঠাতা পূজা কল জানিয়েছেন, দুই হাজার সতেরো সালে মহারাষ্ট্রের সোলাপুরে পাইলট প্রজেক্ট হিসাবে এই সাবান তৈরির কাজ শুরু করা হয়েছিল। গাজিয়াবাদের দাসনায় দশটি পরিবার পঁচিশটি গাধা প্রতিপালন করে। সেখান থেকে দুধ সংগ্রহ করে এই সাবান তৈরি করে ওই সংস্থা। কিন্তু গাধার দুধের সাবানের বিশেষত্ব কী? এর উত্তরে অর্গানিকোর সহপ্রতিষ্ঠাতা ঋষভ জানিয়েছেন, গাধার দুধের বেশ কিছু ভেষজ গুণ রয়েছে। এটি অ্যান্টি এজিং ও অ্যান্টি রিঙ্কেল হিসাবে কাজ করে। এমনকি ব্যাকটেরিয়াল ইনফেকশন প্রতিরোধের ক্ষমতাও রয়েছে এই সাবানের। উনিশ দশকে ফ্রান্সের অভিজাত মানুষরা সৌন্দর্য বাড়ানোর জন্য গাধার দুধ মাখতেন। এই সাবানের চড়া দাম হওয়ার কারণও জানিয়েছেন ঋষভ। তিনি বলেছেন, গাধার দুধ অত্যন্ত দামি। এর প্রতি লিটারের দাম প্রায় দুই হাজার টাকা।